জন্য জাতীয় আল্লাহ। এই কথা ঠিক না ভাই? ঠিক। কাজে আসুন, দলের মহাব্বত, ক্ষমতার মহাব্বত ছেড়ে এই জাতির মহাব্বত, এই দেশের মহাব্বত, ইসলামের মহাব্বত অন্তরে ধারণ ধারণ করে সকলে মিলে আমরা একটা জাতীয় সরকার গঠন করি, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহ ইসলামী আন্দোলনকে কবুল করে নাও, এই দেশ ও জাতিকে তুমি কবুল করে নাও। আল্লাহ দেশের জন্য যারা জীবন দিয়েছে, আবু সাইদ মুগ্ধ সহ, আল্লাহ তাদের মাকাম জান্নাতে বাড়াইয়া দাও। যারা অসুস্থ আছে সকলকে শেফাই কুলিয়ে দিয়ে দাও। ইয়া আল্লাহ, আমাদেরকে দিনের জন্য, দেশের জন্য কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দিয়ে দাও। আসসালামু আলাইকুম। রাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
সম্মানিত সম্মানিত স্বেচ্ছাসেবক ভাইরা, আপনারা পোশাকগুলো জমা দিয়ে যান, সকলে পোশাকগুলো স্টেজে জমা দিয়ে যান। আর স্বেচ্ছাসেবকরা চেয়ারগুলো একটু সুন্দর।